জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, বিংশ খণ্ড, Boli,Noibedya ও অঞ্জলির তাৎপর্য। স্বপ্নে দেখিয়াছ ভগবানের আদেশ হইয়াছে তোমাকে বলি দিতে হইবে। নিশ্চিত জানিও, এই বলি কোনো ছাগ নহে, কোনো মহিষ নহে। এই বলি তোমার কাম, ক্রোধ, লোভ আদি ছয়টি দৈত্য সমরিপু। দৈত্যকুল নিষূদনের জন্যই এই বলির আদেশ। বৃথা পশুরক্তে ধরণী রঞ্জিত করা ইহার তাৎপর্য নহে। স্বপ্নে দেখিয়াছ ভোগ দিতেছ, নৈবেদ্য সাজাইয়াছ, পুষ্পাঞ্জলি প্রদান করিতেছ ইত্যাদি। এই কাজগুলি তোমাকে আক্ষরিকভাবে পুনরায় করিতেই হইবে এমন কোনো কথা নাই। তবে মনের তৃপ্তির জন্য বাহ্যভাবে এই কাজগুলি নিজ সাধ্য সীমার মধ্যে থাকিয়া অবশ্যই করিতে পারো। কিন্তু আসল কাজটি হইতেছে যাহা, তাহা এই যে, হস্তে পুষ্পপত্র দল লইয়া মনে মনে ভাবিবে, ইহারা তোমার সমগ্র জীবনের প্রতীক। তুমি তোমার জীবন তোমার পরম অভীষ্টের চরণে নিঃশেষে সমর্পণ করিয়া দিয়া ধন্য হইতেছ। Boli, পূজা, নৈবেদ্য ও অঞ্জলির ইহাই প্রকৃত অর্থ, ইহাই তাহার তত্ত্বগত ব্যাখ্যা, ইহার ভিতরেই উহাদের প্রকৃত সার্থকতা। কখনো এই কথা ভুলিও না। আড়ম্বরের দ্বারা অনুষ্ঠানকে রাজসিক মূর্তি দিলে গ্রাম্য লোকের কাছে তোমার যশ বাড়িতে পারে, কিন্তু জীবন দেবতার তুষ্টি তাহার উপরে নির্ভর করে না। Hariomm।